এক ধাপে না হলে দুই ধাপে, পিছু হটছে না সরকার। পে স্কেল কার্যকরের চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা আগামীকাল। বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু একটা খবর নয়, এটা হাজার হাজার মানুষের লড়াই, অপেক্ষা আর দাবির গল্প। থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। দৈনিক ইত্তেফাক, ৩০/১২/২০২৫। আগামীকাল বুধবার, এই দিনটিকে কেন্দ্র করেই এখন দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে এক অদ্ভুত নীরব উত্তেজনা কাজ করছে। কারণ দীর্ঘ সময় ধরে যে সিদ্ধান্তটি কেবল ফাইলের পাতায়, বৈঠকের টেবিলে আর গুঞ্জনের মধ্যেই আটকে ছিল, সেটি এবার বাস্তবতার মুখ দেখছে। নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী আগামীকাল গেজেট প্রকাশ হতে যাচ্ছে, যা নতুন পে স্কেল কার্যকরের আনুষ্ঠানিক ভিত্তি তৈরি করবে। তবে এই গেজেট কোনো সাধারণ প্রশাসনিক নোটিশ নয়, এর পেছনে রয়েছে সরাসরি প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার যৌথ সিদ্ধান্ত, যা পুরো বিষয়টিকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গেছে। সাধারণত পে স্কেল নিয়ে সিদ্ধান্ত মানেই দীর্ঘসূত্রতা, কমিটি, উপকমিটি, পুনর্পর্যালোচনা। কিন্তু এবার সেই চক্র ভেঙে সরাসরি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সরকারি চাকরির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ নজির হিসেবেই দেখা হচ্ছে। আগামীকালের আরেকটি বড় দিক হল, অর্থ উপদেষ্টা নিজেই সরকারি চাকরিজীবীদের উদ্দেশ্যে প্রকাশ্য ঘোষণা দেবেন। এটি কোনো লিখিত বিবৃতি নয়, বরং সরাসরি বক্তব্য, যেখানে তিনি পে স্কেল কার্যকরের দিক নির্দেশনা দেবেন এবং একই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তুলে ধরবেন। অর্থ উপদেষ্টার এই বক্তব্যকে কেন্দ্র করে অর্থ মন্ত্রণালয়, সচিবালয় এবং প্রশাসনের বিভিন্ন স্তরে প্রস্তুতি চলছে। কারণ জানা গেছে, এই ঘোষণার মধ্যে শুধু বেতন কাঠামো নয়, বরং সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রা, ভবিষ্যৎ নিরাপত্তা এবং আর্থিক চাপ লাঘবের সঙ্গে সংশ্লিষ্ট তিনটি বড় সুখবর অন্তর্ভুক্ত থাকবে। এই সুখবরগুলো কি, তা নিয়ে নানা মহলে নানা আলোচনা চলছে। তবে একটি বিষয়ে সবাই একমত, এবারের ঘোষণা আগের যে কোনো ঘোষণার চেয়ে বেশি সমন্বিত ও বাস্তবমুখী হতে যাচ্ছে। সূত্র বলছে, অর্থ উপদেষ্টা তার ঘোষণায় বিভিন্ন ভাতা সংক্রান্ত বিষয়ও স্পষ্ট করবেন। দীর্ঘদিন ধরে যেসব ভাতা নিয়ে অস্পষ্টতা, বৈষম্য বা অসন্তোষ ছিল, সেগুলো নিয়েই আসতে পারে সুস্পষ্ট দিক নির্দেশনা। অনেক কর্মচারীই মনে করেন, শুধু মূল বেতন বাড়লেই সমস্যার সমাধান হয় না, বরং mohargo vata, বিশেষ ভাতা, অঞ্চলভিত্তিক ভাতা এবং অবসরকালীন সুবিধার সঙ্গে বেতনের একটি বাস্তবসম্মত সমন্বয় জরুরি। এই বাস্তবতাকে মাথায় রেখেই সরকার এবার প্যাকেজ আকারে সিদ্ধান্ত জানাতে যাচ্ছে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ফলে এটি শুধু পে স্কেল ঘোষণা নয়, বরং সরকারি চাকরিজীবীদের জন্য একটি পূর্ণাঙ্গ আর্থিক রোডম্যাপ হতে পারে।
তবে সরকার এটাও স্বীকার করছে যে বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় এক ধাপে পুরো পে স্কেল কার্যকর করা সবসময় সহজ নাও হতে পারে। সে কারণেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল একটি বিকল্প পরিকল্পনা। অর্থ উপদেষ্টার দপ্তর থেকে জানা গেছে, যদি কোনো কারণে পে স্কেল সরাসরি এক ধাপে বাস্তবায়ন সম্ভব না হয়, তাহলে সরকার তা দুই ধাপে কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ কোনো অবস্থাতেই সিদ্ধান্ত স্থগিত বা বাতিল হবে না। প্রথম ধাপে তাৎক্ষণিক কিছু সুবিধা কার্যকর করা হতে পারে, যাতে কর্মচারীরা দ্রুত সুফল পান, এবং পরবর্তী ধাপে নির্দিষ্ট সময়সীমার মধ্যে পূর্ণ পে স্কেল বাস্তবায়ন করা হবে। এই পদ্ধতিকে অনেকেই বলছেন বাস্তববাদী সমাধান, যেখানে একদিকে কর্মচারীদের প্রত্যাশা রক্ষা করা হচ্ছে, অন্যদিকে রাষ্ট্রের অর্থনৈতিক সক্ষমতার বিষয়টিও বিবেচনায় রাখা হচ্ছে। এই ঘোষণাকে কেন্দ্র করে সরকারি চাকরিজীবীদের মধ্যে আশার পাশাপাশি স্বস্তিও কাজ করছে, কারণ বহু বছর ধরেই তারা শুধু আশ্বাস শুনে এসেছে। কখনো বলা হয়েছে প্রক্রিয়াধীন, কখনো বলা হয়েছে বিবেচনাধীন। কিন্তু এবার গেজেট প্রকাশের নির্দিষ্ট দিন, ঘোষণার নির্দিষ্ট সময় এবং বাস্তবায়নের স্পষ্ট কাঠামো সবকিছু একসাথে সামনে আসছে। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার সরাসরি সম্পৃক্ততা এই সিদ্ধান্তের বিশ্বাসযোগ্যতাকে আরও বাড়িয়ে দিয়েছে। প্রশাসনের অভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, এবার সিদ্ধান্ত বাস্তবায়নে আর পেছনে ফেরার সুযোগ নেই। সবচেয়ে বড় কথা হল, এই ঘোষণা শুধু বর্তমান চাকরিজীবীদের জন্য নয়, ভবিষ্যৎ জনমের চাকরিজীবীদের জন্যেও একটি মানদণ্ড স্থাপন করবে। নতুন পে স্কেল, ভাতা কাঠামো এবং ধাপে বাস্তবায়নের মডেল সব মিলিয়ে এটি হতে পারে সরকারি চাকরির ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট। আগামীকাল অর্থ উপদেষ্টার বক্তব্যের প্রতিটি শব্দ, প্রতিটি ইঙ্গিত তাই গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে, কারণ এই ঘোষণার ওপরই নির্ভর করছে সরকারি চাকরিজীবীদের আর্থিক ভবিষ্যৎ কোন পথে এগোবে। সব মিলিয়ে বলা যায়, আগামীকাল বুধবার কেবল আরেকটি দিন নয়, এটি হতে যাচ্ছে অপেক্ষার অবসান, অনিশ্চিততার পর্দা সরে যাবার দিন। গেজেট প্রকাশ, সরাসরি সিদ্ধান্ত, সুখবর আর ভাতা সংক্রান্ত ঘোষণা সবকিছু মিলিয়ে এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন অধ্যায়।